এই যে জেলটা, এটা একশো পার্সেন্ট আপনি কিডনির ক্ষতিকারক, একশো পার্সেন্ট। যিনি আমার ওস্তাদ উনি আমার শিক্ষা দিয়েছেন যে কখনো তুমি কেক জেল ব্যবহার করবে না। তো কেক জেল ব্যবহার না করে কি ব্যবহার করতে পারি? অন্য জিনিস তো আছে, আমাদের উপায় তো আছে, আমরা অন্য জিনিস ব্যবহার করতে পারি যেটা আমরা খাইতে পারি, যেটা খাওয়ার উপযোগী। ওই হিসেব নিকাশ চিন্তা ধান্দা করে আমি আর কেক বানাই না, কেক আমি বন্ধ করে দিছি। এবং আমি এখন পুডিং বিক্রি করি, আমি নিজে বানাই, আমার নিজের হাতের তৈরি এই পুডিং। আপনারা আইসে ট্রাই করতে পারেন। আমাদের পার্সেল গেছে, আমি প্রতিদিন নয়টা দশটা করে পুডিং নিয়ে আসি, আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন চলে যায়। যারা একবার আমার এটা ট্রাই করে দেখছে তারা আবার বারবার আসে আমার এখানে রিভিউ, আমার খাওয়ার জন্য আসে। আমার স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ সম্মত আমার এখানে আমার এই পুডিংটা। কেকও ছিল আমার পরিবেশ সম্মত, কিন্তু আমি কস্টিংয়ে আমি মিলাতে পারি না। সবাই চায় উঁচা, সবাই চায় উঁচা, কিন্তু আমারটা তো প্লাট হবে। আপনি দেখেন এখানে অনেকের আছে যারা প্লাট বা বেশি মোটো হয় নাই, তাদেরটা একশো পার্সেন্ট। আর যাদেরটা আপনার ইয়ে হয়েছে, মোটো হয়েছে, তাদেরটা কিন্তু একশো পার্সেন্ট নয়। এই যে কেক জেল আছে, এটা কিডনির একশো পার্সেন্ট ক্ষতিকারক, একশো পার্সেন্ট ক্ষতিকারক। এটা আমি নিজে গ্যারান্টি দিতে পারবো। যদি আপনি নিয়ে নিয়ে যান কোথায় নাকি আপনার চেক করার জন্য, সেখানে ওনারা বলবে যে কেক জেল আপনি এটা ক্ষতিকারক, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। সোজা জবাব হচ্ছে এটা। ভাইজান ভাইজান আপনারা মার্কেটিং, আর এত মানুষ কিভাবে একজন লোক দশটা পনেরোটা কেক বিশটা কেক বানিয়ে নিয়ে আসে, এটা তো কিছুতে সম্ভব না। তো আমরা হোমমেড, আমরা বেকারির মধ্যে আমরা যে লাইভ বেকারিগুলো আছে, এটা চুলাটা কত বড়, ওইখানে তো বিশটা ত্রিশটা একসাথে বাইর হবে, তো একশোটা আনার কিছুতে সম্ভব না, এটা একেবারে মামুলিক ব্যাপার। তো একশোটা কেক বিক্রি করলে তার যদি মনে করে এক একটা কেকে দুশো টাকা করে থাকে এনাফ, তিনশো টাকা করে থাকলে এনাফ, কোনো সমস্যা তো নাই। কিন্তু আপনি যারা পাঁচটা চারটা পাঁচটা কেক আনছে তাদের জন্য হচ্ছে পারফেক্ট যে তারা হোমমেড তৈরি করে, সেটা জবাব হচ্ছে এটা ভাইজান। আর এতে করে তারা অন্য কোনো কিছু অবলম্বন করবে না, তারা ওই জিনিসটাই দিবে যেটা আমরা স্বাস্থ্য উপকার, স্বাস্থ্যের জন্য ভালো, ওটাই দিবে। আর যারা মনে করেন বেশি করে নিয়ে আসবে তারা কেক জেল দিবে, এটা হচ্ছে কিডনির ক্ষতিকারক একশো পার্সেন্ট।